তো কাটা যাবে 1 কিলোর বেশি।
হ্যাঁ এটা, হ্যাঁ
তাই এই থোকাটায় মোটামুটি কতগুলো আছে? এই পাতাটা একটু তুলে ধরুন, এই বড় পাতাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাজ হচ্ছে?
সে একই। আমি শুধু শুধু ফালতু আমি কেন 200 টাকা চারা এই করবো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, এই যে দেখুন, এই যে দেখুন মাটিতে পড়ে রয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল krishaker swapno 24, আর সঙ্গে রয়েছে আমি গোলক। তো বন্ধুরা, baromasi kathal নিয়ে আমরা যে মোবাইলে বর্তমানে দেখতে পাচ্ছি যে শুধুমাত্র কয়েকটা জায়গার চারাই ছাড়া বাদবাকি জায়গা থেকে কাঁঠালের চারা নিলে সেই সমস্ত চারায় ফল হয় না, বিশেষ করে নদীয়ার চারায় ফল হয় না। তো এটা কিন্তু আমরা ইউটিউব খুললে দেখতে পাচ্ছি। তো সেই কারণেই আমি কিন্তু এখান থেকে নদিয়া থেকে বীরভূমে গেছিলাম, পশ্চিম মেদিনীপুরে গেছিলাম আমাদের নদীয়ার চারায় ফল হয় কিনা সেটা দেখানোর জন্য। তো আজকে আমরা চলে এসেছি আমাদের লোকালেই, একদমই আমার এক দাদার বাগানে চলে এসেছি। এটাও নদিয়া থেকে নেওয়া চারা, এবং এই চারাটা নেওয়া ছিল 25 টাকা করে, অনলি 25 টাকা করে নেওয়া ছিল। তো সেই চারায় এই 2 বছরের গাছে কেমন ফল হয়েছে সেটাই আপনাদের আজকের ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিও শেষে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো চলুন এবার পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখাই। তো দাদা, প্রথমে আপনার নামটা বলুন আর এই জায়গার ঠিকানাটা একটু বলুন।
আমার নাম তপন সরকার,
আর এই জায়গাটা কোথায়?
জায়গাটা হচ্ছে শাহপুর, একদম পাশেই,
আমাদের একদম পাশেই। আচ্ছা আচ্ছা, তো এখানে মোটামুটি তো আমরা দেখতে পাচ্ছি বোধহয় 1 বিঘার একটু বেশিই হবে না বাগানটা?
এক বিঘাই ধরেন 100 চারা আছে।
তো 100 চারা আছে। আচ্ছা আচ্ছা, তো এই চারাগুলো ক টাকা করে নেওয়া ছিল সেটা প্রথমে বলুন তো।
25 টাকা করে পিস নিয়েছিলাম, মাত্র 25 টাকা, নদিয়ার থেকে।
মাত্র 25 টাকা আমাদের নদিয়া থেকে তো। আপনি একটু দেখান তো গাছের কাঁঠালের পরিস্থিতি।
এ আমি কিছু কাঁঠাল এর মধ্যে থেকে 2-4টে বিক্রিও করেছি, দেখেন কি পরিমাণে ধরেছে, এ যা ধরেছে এইরকম।
হ্যাঁ, এই যে এই বড়টা তো বিক্রি করা যাবে এই যে।
হ্যাঁ এইগুলো বিক্রি করা, দেখেন কি পরিমাণে এই যে কাঁঠালগুলো ধরে আছে, দেখেন এ হাজার হাজার ভাবে ধরে আছে, প্রচুর কাঁঠাল, কাঁঠালে কাঁঠাল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওই যে পেছনের দিকে, হ্যাঁ ওইটা একটু তুলো,
আমি ভাবতেও পারিনি যে আমার জমিতে এইভাবে কাঁঠাল হবে।
এত কাঁঠাল হবে। এবার উঁচুতেও দেখাই বন্ধুরা, এই ভ্যারাইটিতে কিন্তু এই যে দেখুন উঁচুতে কিন্তু প্রচুর মোচ, এই যে দেখুন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
আর গাছটা একটু ঘুরে ঘুরে দেখাই, এই যে দেখুন বন্ধুরা, এই যে এদিকে পাতার উপরে পড়ে রয়েছে, এই যে দেখুন, এই যে দেখুন উপরে একটা কাটার মতো হয়ে গেছে। তো এই চারা কিন্তু আমাদের নদিয়ার চারা এবং একই বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, থোকা থোকা হয়ে ধরছে এবং এর মধ্যে কিন্তু আলাদা কিচ্ছু নেই। তো চলুন এবার আরও কিছু গাছ আপনাদের ঘুরে ঘুরে পরপর দেখাই। দেখুন এই বাগানের মধ্যে আমি এর আগেও এসেছিলাম, তো এই বাগানের মধ্যে এই যে দেখুন এদিকে মাচা করে ইয়ে করা হয়েছে, এদিকে ঘাস ছিল, এদিকে দেখুন সরিষা রয়েছে। এই যে দেখুন বন্ধুরা কি অবস্থা দেখুন কাঁঠালের।
এই যে দেখুন, এই দেখুন মাটির থেকে কিভাবে পড়ে রয়েছে, এই যে দেখুন।
নিচেতে দেখ মাটি।
তো তপনদা আপনি বলুন তো যে এই গাছের এই যে বন্ধুরা দেখুন অবস্থা দেখুন, তো এই গাছের বয়স একুরেট কতদিন হলো একটু বলুন তো?
হ্যাঁ বলুন। 2 বছর।
2 বছর। তো এর তো আগা অবধি আমরা দেখতে পাচ্ছি ফল আসার যেটা ইয়ে লক্ষণ, এই যে দেখুন পুরুষ ফলগুলো আগাতে চলে এসছে, এই যে একদম। তো জমিতে যথেষ্ট পরিমাণে সরিষা রয়েছে এবং অন্যান্য ফসল রয়েছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু একই ভাব। এই যে দেখুন কাঁঠাল, এবং এই যে দেখুন প্রচুর পরিমাণে মস চলে এসছে এবং হাইটও ভালো। আর এই যে দেখুন পাতার যে কালার আমি বলি, এই যে ভিয়েতনামের যে মেন বৈশিষ্ট্য, এর কালার কিন্তু হয়। আর এই যে দেখুন আগাতেও কিন্তু এই যে দেখুন কত পুরুষ ফুলের ইয়ে চলে এসছে। তো এইখানে পুরে সর্বনাশ।
দেখেন কি পরিমাণ,
তো এই যে এত পরিমাণ কাঁঠাল, এটা দেখে কি আপনার কি মনে হচ্ছে, কি ভালো লাগছে তো?
খুব আমি ভাবতে পারিনি যে আমার গাছে এইরকম পরিমাণে কাঁঠাল ধরবে।
কাঁঠাল হবে না?
হ্যাঁ,
পুরে সর্বনাশ বন্ধুরা দেখুন।
কি পরিমাণে গাছ এখন ঠেকাতে পারব
তো এই যে না না অনেকেই যে বলছে যে নদীয়ার চারার ফল হয় না, তো এই ব্যাপারে আপনি কিছু বলুন। আপনার বাগানে কি ফল মানে হচ্ছে না কি এটা নদী?
হচ্ছে বলতে কি, আমি ভাবতেও পারিনি যে আমার বাগানে এইভাবে যে আমার এই নদীয়ার চারা এইভাবে ফল হবে।
তো এই যে অন্য অন্য যে ভিডিওগুলো আমরা দেখছি যে নদীয়ার চারার ফল হয় না,
আমি ভাবছি এখন আমি আগামী দাদা ভাবছি যে আগামী বছর আমার গাছ ঠেকাতে পারবো কিনা, কাঁঠালের জন্য গাছ ডালপালা সব ভেঙে যাবে
বন্ধুরা দেখুন যে কি পরিমাণে একদম থোকাগুলো দেখুন, দেখুন প্রত্যেকটা জায়গায় দেখুন কি পরিমাণে ফল।
মাটির থেকে ফল।
তো তাহলে এই যে অনেকেই বলছে নদীয়ার চারার ফল হয় না, এই বিষয়ে কিছু বলেন আপনি।
না না, এটা ভুল কথা। আমি যা নিজে হাতে তৈরি করে যা পাচ্ছি এইরকম অন্য বাইরের চারা এরকমভাবে ধরতে পারে না, কারণ মাটির থেকে কিছু কিছু গাছ আমি মাটি সরিয়ে সেইখান থেকে ফলগুলো সাইডে রেখেছি।
সাইডে মানে জায়গা করে দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা অলরেডি এই যে টাংলার তলায় ঢুকে গেছি, দেখুন এই যে দেখুন, এই যে দেখুন, এই কাঁঠালটা একটু তপন একটু দেখান।
অবস্থা দেখুন, এই যে একটা না, এখানে 4-5টা কাটা থোকা হিসাবে,
এই যে এই যে এই যে দেখুন থোকা থোকা হিসেবে দেখুন কি পরিমাণে। এই যে এইদিকে দেখুন, এই যে, আর ওপর দিয়ে দেখুন কি পরিমাণে মোষ বেরোচ্ছে একটু দেখুন, পুরো ওপর অবধি কিন্তু একই সিস্টেম।
এই যে সব
এই যে দেখুন একই সিস্টেম। এদিকে একটু পেছনের দিকে দেখি, ওরে না, এটাতেও এই যে দেখুন বন্ধুরা।
প্রচুর পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ তপন দা আপনি একটু ভেতরে যান, এই যে একটু দেখানোর চেষ্টা করুন।
আমি এদিকটা দেখুন এটা এখন, হ্যাঁ এটা, হ্যাঁ
ওরে না, এটা তো কাটা যাবে 1 কিলোর বেশি। তো এই থোকাটায় মোটামুটি কতগুলো আছে? এই পাতাটা একটু তুলে ধরুন, এই বড় পাতাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার দেখুন বন্ধুরা, এই যে দেখুন
এ থোকায় মোটামুটি ধরেন 10 থেকে 15টা আছে।
10 থেকে 15টা। এদিকে আবার কিন্তু এই যে ঝুলছে সব।
এইখান থেকে দেখুন না কি পরিমাণে আছে।
হ্যাঁ, আর এই যে অপরের দিকে দেখুন ফ্রেন্ডস, প্রচুর পরিমাণে সবজি রয়েছে জমিতে, তার মধ্যে দিয়েও কিন্তু এই যে দেখুন, এটা কিন্তু আমাদের নদীয়ার চারা।
তার মধ্যে হ্যাঁ
তো বুঝতে পারছেন তো যে এই চারাটা ভিয়েতনাম যেটা বলে, ভিয়েতনাম সুপার আর্লি, এ কিন্তু একই ভ্যারাইটি। আপনার কি মনে হয় এটা একই ভ্যারাইটি তো?
হ্যাঁ একই একই সেম
এই যে 200 টাকার চারা আর এই 25 টাকার চারা সেম একই কাজ হচ্ছে।
সেম একই। আমি শুধু শুধু ফালতু আমি কেন 200 টাকা চারা ইয়ে করবো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো বন্ধুরা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। তো অনেকেই বলে যে নদীয়ার চারার মানে ফল হয় না, তো সেই কারণেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ চাষিদেরকে সঠিকটা জানা প্রয়োজন। এই যে তপনদা, এইদিকে দেখুন, এই গাছটা একটু দেখান বন্ধুদের। এই যে দেখুন,
প্রত্যেকটা গাছে একই পরিমাণ সব দেখুন।
এই যদি মানে জমিতে ফসল না থাকতো তাহলে বোধহয় আরও ভালো হতো না তপনদা?
এখন এই একটার ভিতরে দুটো ফসলও হয়ে যাচ্ছে। আমার কাঁঠালটা তো কোনো অসুবিধা হচ্ছে না, না এইভাবে যে কাঁঠাল,
মানে এত তাড়াতাড়ি আসবে সেটা আপনিও জানেন না, জানলে কিন্তু আপনি এইভাবে জমিতে অন্য ফসল করতেন না।
না না এটা এইখানে কিছু গাছ মারা গেছিল,
আর এই গাছগুলো পরে লাগানো ছিল না, গাছ মারা গেছিল, মারা গেছিল, হ্যাঁ হ্যাঁ, জলের অভাবে মারা গেছিল। তো বন্ধুরা আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।